মহাবিশ্বের বুকে সোনার খনি শিরোনাম দেখেই হয়তো অনেকেই আশ্চর্য হয়েছি, কিন্তু মহাকাশ বিজ্ঞানের সামান্যতম জ্ঞান যারা রাখেন তাদের জন্য অবশ্যই আগ্রহের সৃষ্টি হয়েছে। সলিড সারফেস আছে এমন মহাজাগতিক অস্তিত্বগুলোতে বিভিন্ন উপাদানের মজুদ থাকা অসম্ভব না, অসম্ভব না সেখানে জমে থাকা বিভিন্ন পদার্থের খোঁজ পাওয়া। এ পর্যন্ত যতগুলো সলিড সারফেস মানে পৃথিবীর মতো স্থলভাগ আছে যেখানে আপনি কোনোভাবে পৌঁছালে দাঁড়াতে পারবেন, এমন অসংখ্য অস্তিত্ব অনুসন্ধানে উঠে এসেছে বিভিন্ন মিশন থেকে তাদের পৃষ্ঠের বিভিন্ন খনিজ থাকার যথেষ্ট প্রমাণও পাওয়া গেছে। আর এটা থাকা অত্যন্ত স্বাভাবিক একটি ব্যাপার। মহাজাগতিক বস্তুগুলোর গঠনের ভূমিকা পালন করা মৌলগুলো বিভিন্নভাবে বিক্রিয়া অথবা অভিযোজনের মাধ্যমে নতুন নতুন আরও অস্তিত্ব সৃষ্টি যে করছে, এটা মহাবিশ্বের অনিবার্য নিয়ম। এই নিয়মেই এই অনন্ত মহাবিশ্বের সমস্ত অস্তিত্বের গঠন নিশ্চিত হয়েছে বা ভবিষ্যতেও হবে যতদিন না এই মহাবিশ্বের বিনাশ ঘটবে। তবে মহাবিশ্বের বিনাশ সেও তো এক রহস্য। মহাবিশ্ব সত্যিই এক অদ্ভুত এবং রহস্যময় স্থান। এখানে অসংখ্য নক্ষত্র, গ্রহ, নীহারিকা এবং গ্যালাক্সি রয়েছে, যেগুলি আমাদের চোখে পড়ে না এমন অসংখ্য রহস্য ধারণ করে। এমন অসংখ্য অস্তিত্ব এখানে রহস্যজনকভাবে টিকে আছে যে তাদের প্রতিটিকে ভিন্ন ভিন্নভাবে আবিষ্কার করতে গেলেও মানব সভ্যতার গড়ে ওঠার হাজার হাজার বছরের সময়টাও যথেষ্ট হবে না। কিন্তু এই বিশাল মহাবিশ্ব শুধু সৌন্দর্যের আধার নয়, এটি আমাদের অস্তিত্বের মূল উপাদানগুলিরও উৎস। পর্যায় সারণীর প্রায় একশোটি মৌল প্রাকৃতিকভাবে মহাবিশ্বে তৈরি হয়েছে। হাইড্রোজেন, হিলিয়াম থেকে শুরু করে লোহা, নিকেল পর্যন্ত বেশিরভাগ মৌল নক্ষত্রের ভেতরে পারমাণবিক ফিউশন প্রক্রিয়ায় তৈরি হয়। কিন্তু সোনা, প্লাটিনাম এবং ইউরেনিয়ামের মতো ভারী মৌলগুলির উৎপত্তি আরও জটিল এবং রহস্যময়। নক্ষত্রের কেন্দ্রে হাইড্রোজেন এবং হিলিয়ামের মতো হালকা মৌলগুলি ফিউশন বিক্রিয়ার মাধ্যমে ভারী মৌলগুলিতে পরিণত হয়। এই প্রক্রিয়ায় প্রচুর শক্তি নির্গত হয়, যা নক্ষত্রকে আলোকিত করে তোলে। কিন্তু লোহার চেয়ে ভারী মৌলগুলি সাধারণ নক্ষত্রের ভেতরে তৈরি হতে পারে না। তাহলে সোনার মতো ভারী মৌলগুলি কোথা থেকে আসে? যখন একটি বিশাল নক্ষত্র তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, এটি একটি সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে তার জীবনের শেষ করে। এই বিস্ফোরণে প্রচুর শক্তি এবং নিউট্রন নির্গত হয়, যা কিছু ভারী মৌল তৈরি করতে সাহায্য করে। কিন্তু সুপারনোভা বিস্ফোরণও সোনা এবং অন্যান্য ভারী মৌলগুলোর পর্যবেক্ষণকৃত প্রাচুর্য সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারে না। এখানেই নিউট্রন তারার সংমিশ্রণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিউট্রন তারা হল সুপারনোভা বিস্ফোরণের পরে অবশিষ্ট অত্যন্ত ঘন বস্তু। যখন দুটি নিউট্রন তারা একত্রিত হয়, তারা একটি বিশাল বিস্ফোরণ ঘটায় এবং প্রচুর পরিমাণে ভারী মৌল যেমন সোনা, প্লাটিনাম এবং ইউরেনিয়াম তৈরি করে। দুই হাজার সতেরো সালে LIGO বা laser interferometer gravitational waves observatory প্রথমবারের মতো নিউট্রন তারার সংমিশ্রণ থেকে সৃষ্ট মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করে। এই ঘটনার সাথে একটি গামা রশ্মি বিস্ফোরণও পর্যবেক্ষণ করা হয়েছিল, যা নিউট্রন তারার সংমিশ্রণে ভারী মৌল তৈরি হওয়ার তত্ত্বকে সমর্থন করে। তবে LIGO দ্বারা পর্যবেক্ষণ করা নিউট্রন তারার সংমিশ্রণের হার বর্তমানে সোনা এবং অন্যান্য ভারী মৌলগুলোর পর্যবেক্ষণকৃত প্রাচুর্য সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারে না। বিজ্ঞানীরা মনে করেন যে দীর্ঘমেয়াদী গামা রশ্মি বিস্ফোরণও নিউট্রন তারার সংমিশ্রণের কারণে ঘটতে পারে, যা ভারী মৌলগুলির প্রাচুর্যকে আরও ভালোভাবে ব্যাখ্যা করতে পারবে। এই রহস্য সমাধানের জন্য বিজ্ঞানীরা নিরলসভাবে কাজ করছেন। তারা নতুন ডেটা সংগ্রহ করছেন, কম্পিউটার সিমুলেশন চালাচ্ছেন এবং মহাকর্ষীয় তরঙ্গ এবং গামা রশ্মি বিস্ফোরণের মতো ঘটনাগুলি পর্যবেক্ষণ করছেন। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মহাবিশ্বের এই জটিল প্রক্রিয়াগুলি সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এই বিষয়ে অনেক জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা, মহাবিশ্বের বুকে ভারী মৌল বা সোনা লোহার মিশ্রিত গ্রহ সমকক্ষ অস্তিত্ব গঠিত হওয়া অসম্ভব না, যদিও এখন পর্যন্ত এই ধরনের বড় অস্তিত্ব অনুসন্ধানে পাওয়া সম্ভব হয়নি। তার মানে এই না যে এই ধরনের খনিজে তৈরি গ্রহ সমকক্ষ অস্তিত্ব মহাবিশ্বের বুকে একেবারেই নেই। এর সঠিক উত্তর আগামী সময় হয়তো বলে দিতে পারবে। তবে এই ধরনের অস্তিত্ব গঠনের জন্য যে উপাদান গুরুত্বপূর্ণ তার সন্ধান এই অনুসন্ধানে উঠে এসেছে, এটা তো বাস্তবতা। মহাবিশ্বের এই অদ্ভুত এবং রহস্যময় প্রক্রিয়াগুলি আমাদের চারপাশের জগৎকে গঠন করেছে। সোনার একটি ছোট টুকরোই আমাদের মহাবিশ্বের বিশালতা এবং জটিলতার কথা মনে করিয়ে দেয়। এটি শুধু একটি মূল্যবান ধাতু নয়, এটি মহাবিশ্বের ইতিহাসের একটি জীবন্ত প্রমাণ। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি এবং নতুন আবিষ্কারের মাধ্যমে আমরা মহাবিশ্বের এই রহস্যগুলি আরও ভালোভাবে বুঝতে পারব। হয়তো একদিন আমরা নিশ্চিতভাবে জানতে পারব কিভাবে সোনা এবং অন্যান্য ভারী মৌলগুলি মহাবিশ্বে ছড়িয়ে পড়েছে, অথবা এগুলো একত্রিত হয়ে গ্রহ গঠনের কৌশলে বড় কোনো অস্তিত্ব সৃষ্টি করেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Facebook এ যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন।